পর্যায়ে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল স্যার, উনি তোমাদের সামনে কিছু বক্তব্য পেশ করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই শীতের সকালে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজনের সূচনা লগ্নে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের ক্রীড়া মানুষের মননশীলতা বৃদ্ধি করে, ক্রীড়া শক্তি যোগায়, মানসিক উৎকর্ষতার প্রাণবন্ত কাজ আঞ্জাম
সামনে যাবো গা, সামনে জায়গা।
একটু সামনে যাও, মাঝখান বরাবর গিয়ে চলে আসো।
দিয়ে ক্রীড়াই শক্তি।
মোবাইল কার কামরুল স্যারের?
সেক্ষেত্রে
আরে না, প্রিন্সিপাল।
ওকে, এবার সামনে যাইতে থাকো, সোজা যাইতে থাকো, যাইতে থাকো।
বিশ্বের এই ক্রীড়া জগৎকে সমৃদ্ধ করার জন্য এর সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও যুব ক্রীড়া মন্ত্রণালয় রয়েছে, ক্রীড়া বিভাগ রয়েছে, খেলার বিভিন্ন রকম আয়োজন রয়েছে।
হ্যাঁ,
আমরা ক্রীড়া এবং সংস্কৃতিকে ধারণ করার জন্য, এর সাথে নিজেকে মেলে ধরার জন্য, সম্পৃক্ত করার জন্য আমাদের সরকারি নির্দেশনামূলক মোতাবেক আয়োজন, এই আয়োজনের সাথে যারা অংশগ্রহণ করবে এবং যারা সংশ্লিষ্ট দায়িত্বশীল আছেন আর যারা সহযোগিতা করছেন, সুধী শুভাকাঙ্ক্ষী এবং আমাদের সমাপনী পর্যন্ত যারা এর সাথে সংশ্লিষ্ট হবেন, সবার জন্য সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং ভালো কামনা করছি।
প্রিন্সিপালে।
আমরা আশা করি মিসবাহুল উলুম কামিল মাদ্রাসা বাংলাদেশের রাজধানীর প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের সমস্ত আয়োজন, সমস্ত ইভেন্ট, সমস্ত কার্যক্রম, কারিকুলাম অ্যাক্টিভিটিসের বাংলাদেশের মধ্যে যেন শ্রেষ্ঠতম অবস্থানে আমরা নিয়ে যেতে পারি, এজন্য আমাদের শিক্ষক মণ্ডলী, আমাদের অভিভাবক মণ্ডলী, আমাদের সুধী মণ্ডলী, আমাদের কর্তৃপক্ষ যারা আছেন ম্যানেজমেন্টে, সবাই আন্তরিক দোয়া, সহযোগিতা, পরামর্শ কামনা করছি। সর্বোপরি আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো সমালোচনা নয়, পরনিন্দা পরচর্চা নয়, আমাদেরকে বললে আমরা শুধরে নেব ইনশাআল্লাহ।
আল্লাহ।
আমরা এই কচিকাঁচা এই ছোট্ট মণিদের নিয়ে সামনে এগোতে চাই। এরাই জাতির ভবিষ্যৎ, এরাই দেশের ভবিষ্যৎ, এরাই আমাদের সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। এদের দিয়ে আমরা দিক দিগন্তে আমরা বিজয়ের নিশান উড়াবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা এদের এই সন্তান আমাদের, এ ছাত্রছাত্রী আমাদেরই সন্তান, এদের কর্মকাণ্ড দিয়ে আমাদের মুখ উজ্জ্বল হবে, আমাদের অভিভাবকদের মুখ উজ্জ্বল হবে, দেশের মুখ উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। আমি আশা করি যারা আমরা এর সাথে দায়িত্বে আসি, কাজ করছি, সবাই আন্তরিকতা নিয়ে ইনশাআল্লাহ এর সফল পরিসমাপ্তি ঘটবে। আমি এই আশাবাদ ব্যক্ত করে আজকে 2024 সালে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।